আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন শিক্ষা উপদেষ্টা আপনাদেরকে তিনটি দুঃসংবাদ দিয়েছেন প্রথম দুঃসংবাদ এসএসসি পরীক্ষায় প্রতি বছর এক থেকে তিন নম্বর পর্যন্ত গ্রেস দিয়ে অনেক শিক্ষার্থীকে পাশ করানো হতো কিন্তু এবছর থেকে সেই সুবিধা পুরোপুরি বন্ধ এ তথ্য নিশ্চিত করেছে শিক্ষা উপদেষ্টা স্বয়ং গ্রেস নম্বর না থাকলে কি সমস্যা হবে দ্বারা সৃজনশীল অংশে এমসিকিউ পাস তেইশ নম্বর গত বছর কেউ যদি একুশ বা বাইশ পেত অনেক শিক্ষকই গ্রেস দিয়ে পাস করিয়ে দিত এমনকি কেউ উনচল্লিশ পেলে সেটাকে চল্লিশ করে দিতেন যাতে গ্রেড বাড়ে এভাবে অনেকে এম থেকে এ বা এ থেকে এ প্লাস পেয়েছে কিন্তু এখন থেকে আর এই সুবিধা নেই মানে এক নম্বর কম থাকলেও ফেল ধরা হবে এটা অনেকের জিপিএ আর ওভাররোল্ড রেজাল্টের সরাসরি প্রভাব ফেলবে দ্বিতীয় দুঃসংবাদ নতুন নিয়ম পরীক্ষার সিটিং ব্যবস্থা শুধু গ্রেস নাম্বার নয় এবার আরও একটি নতুন নিয়ম আসছে প্রতিটি পরীক্ষার্থীদের মধ্যে থাকবে তিন ফুট দূরত্ব এটা এবারেই প্রথম চালু হচ্ছে অর্থাৎ নকল বা সাহায্য নেওয়ার সুযোগও কমে যাবে কী হতে পারে এর প্রভাব অনেক শিক্ষার্থী এ প্লাস মিস করবে এক থেকে দুই নম্বর কারণে ফেল করবে সামগ্রিকভাবে পাশের হারও কমে যেতে পারে তৃতীয় দুঃসংবাদ বোর্ড চ্যালেঞ্জের সুবিধা নেই বোর্ড চ্যালেঞ্জ করলেও এবার বাড়তি সুবিধা মিলবে না অতীতে অনেকের এক থেকে দুই নম্বর ফে পাস করতো বা গ্রেড বাড়াতো কিন্তু এবছর সেখানেও কঠোরতা থাকবে কি হতে পারে এর প্রভাব অনেক শিক্ষার্থী এ প্লাস মিস করবে এক থেকে দুই নম্বরের কারণে ফেল করবে সামগ্রিকভাবে পাশের হার কমে যেতে পারে তোমার কি মনে হয় শিক্ষা মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত যৌক্তিক কমেন্টের জানাও তোমার মতামত আর কেউ যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো